হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি SEPTEMBER 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশি জাতক জাতিকা সেপ্টেম্বর মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে, এই ভিডিওতে বিশ্লেষণ সহকারে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অষ্টম ঘরে রয়েছে। বন্ধুরা, অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়। এই সময় তোমাদের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ তোমরা কিন্তু নিয়ে নেবে। এই সময় অষ্টম ঘরে বৃহস্পতি বসে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা, ঝঞ্ঝাট, বাদ বিবাদ এগুলো কিন্তু থাকবে। এই সময় তোমাদের শুভ মাঙ্গলিক কাজে কোনো বাধা বিপত্তি আসতে পারে, যাত্রাপথে বিপদ আসতে পারে, এরকম কিন্তু অষ্টম ঘরে বৃহস্পতি কিন্তু এই থেকে সমস্যা কিন্তু তোমাদের আসবে। এমনকি আর্থিক দিকেও একটু সমস্যা আসতে পারে। চাকরি করো, ব্যবসা করো, সমস্ত ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা অষ্টম ঘরে বৃহস্পতি দেবে। বন্ধুরা, এই সময় অষ্টম ঘরে বৃহস্পতি থাকার কারণে তোমাদের কিন্তু কোনো হওয়া কাজে বাধা আসতে পারে। তো সেদিক থেকেও তোমাদের তুলা রাশি জাতক জাতিকা সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। মীন রাশিতে ষষ্ঠ ঘরে রাহু বসে তোমাদের শুভ ফল প্রদান করবে। রাহু তোমাদের যদি দীর্ঘদিন ধরে কোনো তোমরা কোর্ট কেসে ফেসে থাকো, তার থেকে তোমাদের জয়লাভ দেবে। শত্রু যদি তোমাদের থাকে নাশ হয়ে যাবে। লোন তোমাদের থাকলে লোন শোধ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে। আর্থিক দিকটা তোমাদের ভালো রাখবে। আকস্মিক ধনলাভ তোমাদের কিন্তু রাহু দেবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি। শনি রয়েছে তোমাদের কুম্ভ রাশিতে। শনি কুম্ভ রাশিতে থেকে সমস্ত তুলা রাশি জাতক জাতিকা তোমাদেরকে খুব ভালো ফল দেবে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় উচ্চ শিক্ষা লাভ, ছোট থেকে বড় প্রত্যেকটা তুলা রাশি জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট মাত্রায় এনার্জি থাকবে। এই সময় পঞ্চম ঘরে শনি বসে তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে সফলতা আনবে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষা যারা দেবে সফলতা তোমাদের আসবে। বেকার যারা রয়েছে তোমাদের কিন্তু এই সময় চাকরি লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই সময় পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। বন্ধুরা, শনি তোমাদের কুম্ভ রাশিতে রয়েছে। এই সময় তোমাদের কিন্তু যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো তাদের কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো থাকবে। এই সময় বিজনেসে গ্রোথ তোমরা দেখতে পারবে। পার্টনারশিপ বিজনেস যারা করো তাদেরও কিন্তু এই সময় লাভ হবে। পৈতৃক সম্পত্তি লাভ হবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে চার গুণ লাভ হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের এই সময় বাড়বে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই সময় করতে পারবে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে বন্ধুরা তোমরা নতুন এই সময় কোনো কাজ চালু করতে পারো, সেটা তো তোমাদের সফলতা আসবে। হাউস ওয়াইফ যারা রয়েছে তারাও যদি কিছু করতে চাও তারাও কিন্তু করতে পারো। এই বছরটাই শনির বছর, আর শনি কর্মফলদাতা। তোমরা যেরকম কর্ম করবে ফলটা কিন্তু তোমরা সেরকমই পাবে। ভালো যদি তোমরা এই সময় কাজ করো অবশ্যই তোমরা কিন্তু ভালো ফল পাবে। যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটা তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। শনি এই সময় তোমাদের যথেষ্ট সফলতা দেবে।
সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, যারা বিবাহিত রয়েছে তাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তির যোগও শনি তোমাদের দেবে পঞ্চম ঘরে বসে। তো বন্ধুরা, এই দিক থেকে তোমাদের কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবার আমি বলবো কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 3, 7, 8, 9, 10, 11, 12, 13, 16, 17, 20, 21, 24, 25, 26, 27, 28, 29, 30। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে, তোমাদের জন্য এই ডেটগুলো প্রচণ্ড ভালো। এই ডেটগুলোতে বিদেশ যাত্রা রয়েছে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই ডেটগুলোতে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের কোথাও ভ্রমণ হতে পারে, তোমাদের ভ্রমণে তোমাদের সাকসেস আসবে। এই ডেটগুলোতে তোমাদের নতুন কোনো কর্মের সংস্থান তোমরা পেয়ে যেতে পারো। এই ডেটগুলোতে তোমাদের যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভের যোগ রয়েছে। সেভিংস এই ডেটগুলোতে ভালো মাত্রায় হবে। এই ডেটগুলোতে যারা মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল রয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট যারা রয়েছে, ছোটো থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। যারা ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা ভালো, যারা স্টেশনারি বিজনেস করো তাদের জন্য এই ডেটগুলো প্রচণ্ড ভালো। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান এই ডেটগুলোতে তোমাদের হবে। সম্পত্তি লাভ তোমাদের হবে, পৈতৃক সম্পত্তি লাভ এই ডেটগুলোতে তোমাদের হতে পারে। এই ডেটগুলোতে যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এই ডেটগুলোতে ভালো থাকবে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ তোমাদের রয়েছে। ওভারঅল বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু সমস্ত ক্ষেত্রে সফলতা আসবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 4, 5, 6, 14, 15, 18, 19, 22, 23। বন্ধুরা, এই ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এই সময় তোমাদের মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে না। এই ডেটগুলোতে মন মানসিকতা ভালো থাকবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য একদমই ভালো হবে না। দূরের যাত্রাটা না করাটাই তোমাদের জন্য ভালো। বুঝে শুনে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। হটকারিতায় কোনো সিদ্ধান্ত কিন্তু এই ডেটগুলোতে তোমরা নেবে না। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে তুলা রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের SEPTEMBER 2024 প্রচণ্ড ভালো যাবে। এমনিতে তোমাদের রাহুর পজিশনও ভালো রয়েছে, শনির পজিশনও প্রচণ্ড ভালো রয়েছে, তো সেদিক থেকে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু দেবগুরু বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান তোমাদের জন্য কিন্তু ভালো নয়। তো সেই ক্ষেত্রে ম্যারিড লাইফটা ডিস্টার্ব থাকতে পারে, শরীর স্বাস্থ্যটা খারাপ থাকতে পারে। সেই জন্য অবশ্যই তোমরা কি করবে, বৃহস্পতিবার দিন পারলে নিরামিষ খাও, বৃহস্পতিবার দিন তোমরা দান করো, হলুদ জিনিসের দান করো, যে কোনো হলুদ জিনিসের দান, ফল তোমরা দান করতে পারো, তোমরা বস্ত্র দান করতে পারো। আর অবশ্যই কলা গাছে হলুদ মিশ্রিত জল তোমরা দাও, আর একটা ঘিয়ের প্রদীপ তোমরা কলা গাছের নিচে জ্বালাও। এটা করলে পরে দেখবে অনেকটাই তোমরা কিন্তু রেহাই পেয়ে যাবে। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির আর্থিক দিকটা একটু সমস্যা থাকতে পারো, সেই দিক থেকেও কিন্তু তোমাদের অনেকটাই দোষটা কেটে যাবে। আর অবশ্যই তোমরা যত পারবে হলুদ জিনিসের দানটা করে যাও। তো বন্ধুরা, আশা করি তোমাদের সমস্ত তুলারাশি জাতক জাতিকা এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।